আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা আছি লাল কাঁকড়া বিচ। এটাকে লাল কাঁকড়া বিচ হিসাবে সকলে চিনে।
এখন আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে দেখবো আসলে কি পরিমাণ লাল কাঁকড়া পাওয়া যায়। এটাকে লাল কাঁকড়া বিচ হিসাবে চিনে। মোটামুটি খুব সুন্দর এরিয়াটাও খুব সুন্দর এবং আমরা ওয়েদারটাও খুব চমৎকার একটা ওয়েদার পেয়েছি। পানিগুলো খুব অল্প সামান্য, এবং সবচেয়ে সুন্দর হচ্ছে যে এর পাশেই হচ্ছে হিমছড়ি পাহাড়ের একটি অংশ। এটা আসলে হিমছড়ি পাহাড়ে যেতে মোটামুটি যদি ইনানি থেকে কেউ কক্সবাজার যায়, হিমছড়ি যাওয়ার পূর্বেই এই কাঁকড়া বিচটা পড়ে। এক পাশে দেখা যাচ্ছে পাহাড়, এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, আর অপর পাশে হচ্ছে এই যে কাঁকড়া বিচ। চলুন ভিতরে গিয়ে দেখি আসলে কোথাও কোনো কাঁকড়া খুঁজে পাওয়া যায় কিনা। আর যেহেতু লাল কাঁকড়ার নাম দেওয়া হয়েছে, তো লাল কাঁকড়া পাই কিনা। জি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি ভাবে ঝাউ গাছ, এটাকে ঝাউ বাগান বলে। তো ঝাউ বাগানগুলো দেখতে খুব সুন্দর, একেবারে উপর পর্যন্ত। আমরা অনেক বেশি শুনছি ঝাউ বাগান বলে আর কি। তো এটা হচ্ছে সেই ঝাউ বাগান। আমরা কিন্তু অবশেষে লাল কাঁকড়া বিচের শেষ প্রান্তে সেই কক্সবাজার সমুদ্র সৈকতের দেখা পাচ্ছি, যেটা বঙ্গোপসাগরের সাথে গিয়ে মিলছে। আর এর পাশে রয়েছে মোটামুটি কয়েকটি স্পিড বোট। তবে আসলে এখানে যখন ঢুকছিলাম, তো ঢোকার যে সিঁড়িটা, সেই সিঁড়ির নিচে কিছু ছোট ছোট কাঁকড়া দেখা গেছিল।